বিষণ্ণ সময়ের দিকে চেয়ে অপেক্ষায় থাকি, হয়তো তুমি আসবে। শেষ কবে এসেছিলে? কোন শ্রাবণের সন্ধ্যায়, নাকি শিউলি তোলা ভোরে বাড়ির পিছনের আমবাগানে, কিংবা কোনো কফি শপে হাত ধরবে বলেছিলে খুব অনুনয়ে? আজকাল আমার কিছুই মনে থাকে না। খাবার টেবিলের অবশিষ্ট খাবার, রান্নাঘরের ফর্দ, ওয়াশিং মেশিনের ভেজা কাপড়, বাথরুমের শ্যাওলা, কিংবা তোমার ধমক মনে থাকে, তোমার অবহেলাও মনে থাকে। শুধু মনে থাকে না তুমি শেষ কবে হাত ধরেছিলে, শেষ কবে আমার প্রতি তোমার তীব্র প্রেম পেয়েছিল, কিংবা মমতায় বলেছিলে খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। আমার মনে নেই, ইদানিং থাকে না। সকাল 6টার অ্যালার্ম, 8টায় তোমার মায়ের জল খাবার, তোমার অফিস, আমার সব মনে থাকে। কিন্তু তুমি শেষ কবে আমায় টিপ পড়তে বলেছিলে, কিংবা খুব আপন করে বলেছিলে চুল বাঁধনি কেন, মনে নেই। এখন আর আগের মতো বায়না করে সময় চাই না। অভিমান এখন ভুলে যাওয়া ধুলো জমা ডিকশনারির শব্দ। এটা মনের অসুখ। কখনো কখনো মনে হয় তোমার আকাশ জুড়ে আমি কেবল একটা দায়িত্বের ধ্রুবতারা হয়ে আটকে আছি। গ্যাস বেলুনের মতো ছাড়তে পারছো না, আবার প্রেমিকার রুমালের মতো বুকেও রাখতে পারছো না। তারপরও তোমার কাছেই ফেরা, গা ঘেঁষতে ঘেঁষতে তোমার মন পাওয়ার ব্যর্থ কসরত। আমি জানতাম তুমি মানুষ ছিলে, কখন যে পুরুষ হয়ে গেছো বুঝতেই পারিনি।